মাঠ ভরা সরিষা ফুল, মৌমাছি ফুলে ফুলে করছে পরাগায়ন। সরিষা ক্ষেতের পাশে মৌচাষ করলে কোনো বাধা ছাড়াই ফুলে পরাগায়ন করা সম্ভব। কোনো কীটনাশক ব্যবহার করতে হয় না মৌমাছি পালনে। আমন ধানের পর দ্বিতীয় ফসল হিসাবে সরিষা ক্ষেতের পাশে কাঠের বক্সে মৌমাছি পালন করে মধু উৎপাদন করা হচ্ছে। জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষা ক্ষেতের পাশে মৌমাছি পালন করে মধু উৎপাদন দিন দিন বাড়ছে। সারা বছর এসব মৌচাষিরা বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করেন। এখনই প্রধান সময় সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করা, তাই ব্যস্ত সময় পার করছেন সাতক্ষীরা জেলার মৌচাষিরা।
সরিষা ফুল ভালো ফুটলে আমরা সরিষা ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে। আমরা সরিষার মাঠের পাশে আমাদের এই মৌ বাক্সগুলো স্থাপন করি। এবছর খারাপ আবহাওয়ার কারণে আমাদের সরিষা রোপণ করতে একটু দেরি হয়, তার কারণে আমরা সরিষা ফুলের মধু এবার দেরিতে পাচ্ছি।
এই খামার থেকে আমি গতবার 1.5 টনের মতো মধু পাইছি, এবার আশা করতেছি 2 টন পাবো। প্রতি বক্স থেকে 20 থেকে 25 কেজি পুরো সিজনে পাওয়ার আশা রাখি।
এই মধুটা অনেক সুস্বাদু। আর সরিষা ফুলের মধুটা জমে যাওয়ার মূল কারণ হলো এটা পর্যাপ্ত পরিমাণে এই মধুটার ভিতরে গ্লুকোজ থাকে।
ডিসেম্বরের শুরু থেকে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত মৌচাষিদের চলবে মধু আহরণ। সরকারিভাবে এসব মৌচাষিরা সাহায্য সহযোগিতা পেলে আরও প্রসার করতে পারবে মৌচাষিরা।
মৌচাষি বিভিন্ন জেলায় সরিষার সময় এই বক্স নিয়ে যাই মৌমাছির সে থেকে মধু সংগ্রহ করে।
আমি একজন এই মাঠের কৃষক। এই মধুর এই মৌমাছির বাক্স এখানে দেওয়ার কারণে আমাদের মাঠের ফসল বৃদ্ধি পাচ্ছে।
মধু বিক্রি হয় বা এখানে উৎপাদিত হয়, এজন্য খাঁটি মধু কিনতে এবং দেখতে এসেছি মৌ।
এ পর্যন্ত জেলায় 10,000-এরও বেশি মৌবাক্স স্থাপন করা হয়েছে, আর মধু সংগ্রহ করা হয়েছে প্রায় 20,000 কেজিরও বেশি। তবে অতিবৃষ্টিতে ও জলাবদ্ধতায় অনেক কৃষক সরিষার চাষ করতে পারেননি বললেন এই কৃষি কর্মকর্তা।
গত বছর আমাদের সরিষা আবাদ হয়েছিল 19,025 হেক্টর জমিতে, এবছর হয়েছে 17,531 হেক্টর জমিতে। আমরা গত বছরের তুলনায় প্রায় 1,500 হেক্টর জমি পিছিয়ে আছি। তার অন্যতম কারণ হলো নাবি বৃষ্টি এবং অতিরিক্ত বৃষ্টি এবং জলাবদ্ধতা।
এবার রবি মৌসুমে সাতক্ষীরা জেলায় 17,500 হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়েছে। সরকারি উদ্যোগে আরও বেশি মধু বিদেশে পাঠানো গেলে মৌ চাষে আরও বেশি কর্মসংস্থান হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।